হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই বোর্ডিং করা বাচ্চা বিরসান। তো আমরা হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফুটাই, এটা আপনার বোর্ডিং লাগে না। তো আপনারাও যদি হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা নেন তাও অবশ্যই বোর্ডিং লাগবে না। তো অনেকেই প্রশ্ন করে, ভাই বোর্ডিং করা বাচ্চা, কিন্তু বোর্ডিং আপনার হারিকেন পদ্ধতিতে যেটা ফুটে ওটা আপনার বোর্ডিং লাগে না। তো আপনারা যদি বাচ্চা হারিকেন পদ্ধতিতে বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো বাচ্চা কিভাবে পালতে হয় অবশ্যই হ্যাচারি থেকে জেনে নেবেন কিভাবে পালতে হয়। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অনেকেই বাচ্চা নিতে চান, কিভাবে পালবেন অনেকেই চিন্তা করেন, কিন্তু না, আপনারা যদি হাঁসের বাচ্চা ক্রয় করেন অবশ্যই হ্যাচারি থেকে সব কিছু বলে দিবে কিভাবে পালতে হয়, কিভাবে ই করতে হয়। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করবেন। তো আমরা হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটাই, আমাদের কাছে অনেক জাতেরই বাচ্চা রয়েছে, যেমন ব্ল্যাকহুল, খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আপনার ব্ল্যাকহুল হলো বুকের এনে সাদা থাকবে, পিঠটা কালো থাকবে। তো আপনারা যদি ব্ল্যাকহুল বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে ব্যাগ জাতেরই হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা কিভাবে পালবেন অবশ্যই হ্যাচারি থেকে জেনে নেবেন, কিভাবে খাদ্য দিতে হয়, কি খাদ্য দিতে হয় আর কিভাবে পানি দিতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আপনারা যারা নতুন খামারিরা আছেন অনেকে জানেন না কিভাবে হাঁস পালতে হয়, কিন্তু পুরান খামারিরা কিন্তু বারবার হাঁস পালার চেষ্টা করে, কিন্তু হাঁসে অনেক পরিমাণ লাভ থাকে। তো আপনারা চাইলে লাভবান হতে পারবেন। তো আপনারা যদি হাঁসের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব জাতেরই হাঁসের বাচ্চা রয়েছে। আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফুটানো থাকি। তো তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা এক মাসে ফুটে। তো আপনারা যদি কালা বুক দলার বাচ্চা নিতে চান, যেটা বলে ব্ল্যাক হোল, ও বাচ্চাটা নিতে পারবেন। তো এই বাচ্চাটা আপনার ঘুরাইতেছে, বাচ্চাটা গরম লাগতেছে বেশি। তো আপনারা চেষ্টা করুন যে সেই বেশি গরম লাগলে অবশ্যই ঠান্ডার মধ্যে নিয়ে যাবেন। তো আপনারা কিভাবে পালবেন অবশ্যই হ্যাচারি থেকে জেনে নেবেন, তাহলে বেশি ভালো হয়। আর বাচ্চার বেশি পরিমাণ পানি দিবেন। আপনারা যারা হাঁস পালছেন পালতাছেন অবশ্যই হাঁসের বেশি পরিমাণ পানি দিবেন।